নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। সম্পূর্ণ নিরামিষভাবে, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি এই রেসিপিটা করেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটর পনিরের রেসিপি। আপনারা মটর পনির তো অনেক রকমভাবে করে খেয়ে দেখেছেন। একবার এই শীতে আপনারা নিরামিষভাবে আমার মতো করে মটর পনিরের রেসিপিটা করে খেয়ে দেখবেন, যেটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে দারুণ লাগে খেতে। একবার হলেও আমার মতো করে এই রেসিপিটা ট্রাই করে দেখুন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আসুন তাহলে শুরু করি। আমি মটর পনির করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো মটরশুঁটি, খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি দুশো গ্রাম মতো পনির। এটাকে আমি কিউব মতো কেটে নিয়েছি। প্রথমেই আমি মটরশুঁটিটাকে একটু ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। আমি জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর মটরশুঁটি দেওয়ার পরে একটু বয়েল হলেই কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম। ফিফটি পার্সেন্ট মতো বয়েল হবে, খুব বেশি সেদ্ধ করলে কিন্তু পরবর্তীতে এটা কষানোর সময় গলে যাবে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আর পনিরটাকে প্রথমে আমি ভেজে নেব। আমি এখানে নুন হলুদ কিছুই দিচ্ছি না, পনিরটাকে সিম্পল প্রথমে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ভেজে নেওয়া মানে একটু সাঁতলে নিচ্ছি, খুব বেশি কালার করার প্রয়োজন নেই। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে পনিরটাকে নুন জলে ভিজিয়েও রাখতে পারেন। আমি এখানে ভিজালাম না, কারণ আমার পনিরটা টাটকা ছিল, তাই আমি এটা নুন জলে ভিজিয়ে রাখলাম না। এরপরে পনিরটাকে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। তারপরে আমি একটা বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু নুন দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু সাঁতলে নেব। নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এক মিনিট মতো, একদম লো ফ্লেমে। দেখুন টমেটোটা খুব সুন্দর খোসা উঠে আসছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এটাকে একটা পেস্ট করে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তুলে নিচ্ছি। টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা, এই সমস্ত কিছুকে তুলে নিলাম। এইভাবে করে একবার হলেও মটর পনিরের এই রেসিপিটা করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার আমি এটাকে স্মুথ একটা পেস্ট করে নেব। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি আমি, সাদা তেল। তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে গরম মশলা ফোড়ন দিলাম। দেওয়ার পরে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা।
দিয়ে এবার ভালো করে তেলের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করলাম, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ দিয়েছি আর জিরে গুঁড়ো হাফ চামচ দিয়েছি। তারপরে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর ঝালের জন্য সামান্য একটু আমি এখানে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর মশলা ধোয়া জল একটু দিলাম। দেওয়ার পরে মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কাও ইউজ করেছি, তো কাঁচা লঙ্কাটা খুব বেশি ঝাল নেই, তার জন্য একটু ঝালের জন্য আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপরে মশলাটা কিছুক্ষণ ভালো করে কষানোর পরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরশুঁটিটা। দেওয়ার পরে আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটাকে দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এক মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে। এইভাবে করে একবার এই রেসিপিটা করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এরপরে কিছুক্ষণ কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা আপনারা যেমন ঝোল চাইবেন বা গ্রেভি চাইবেন সে হিসেবে দেবেন। আমি এটা খুব বেশি ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি থাকবে সেই হিসেবে আমি দিলাম জলটা। জল দেওয়ার পরে নাড়াচাড়া করলাম কিছুক্ষণ, তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে এবার আমি ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। তারপরে দেখুন ঢাকা খুলে কি সুন্দর কালার এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং আমার তৈরি হয়ে গেল মটর পনিরের রেসিপি। আমি সার্ভ করে দেব। আপনাদের এই ছোট্ট রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.